জয় ভোলে। তো আজ 14 জুলাই আপডেট। বন্ধুরা, একটা দুঃখের বিষয়, গতকাল দুটো গাড়িতে অ্যাক্সিডেন্ট হয়েছে। বাস, যে বাসগুলো ভগবতী বেস ক্যাম্প থেকে পেহেলগামের উদ্দেশ্যে রওনা হয়, তো পেহেলগাম ছাড়া 40 কিলোমিটার দূরে এই অ্যাক্সিডেন্টটা হয়েছে। দুটো গাড়ির মধ্যে রেষারেষি করতে গিয়ে এই অ্যাক্সিডেন্টটা হয়েছে এবং এই অ্যাক্সিডেন্টের যেটা ক্ষয়ক্ষতি হয়েছে, তো 10 জন যাত্রী তারা খুব আঘাত পেয়েছে এবং তাদেরকে হসপিটাল ক্যাম্পে ভর্তি করানো হয়েছে এবং ট্রিটমেন্ট চলছে। 4ই জুলাই একটা ঠিক এমন ধরনের দুটি বাসের মধ্যে সংঘর্ষ হওয়ার পরে 20 জন কিন্তু আহত হয়, তাদেরও কিন্তু ভর্তি করা হয় হসপিটালে। আরও একটা বিষয় হচ্ছে এটা যে বাবা বরফানি যে বরফের শিবলিঙ্গ তৈরি হয় এই বাবা অমরনাথ গুহাতে, তো এই বাবা শিবলিঙ্গ 2022 সালে 20 দিনের জন্যে দর্শন পাওয়া গিয়েছিল এবং 2023 সালে যেটা, ওটা আপনার প্রায় 15 দিনের জন্যে দেখা গিয়েছিল। 24 সালেও এরকম প্রায় 15 দিনের জন্যে বাবার শিবলিঙ্গ সকলে দর্শন পেয়েছেন, সকল যাত্রীরা গিয়ে। কিন্তু 2025 সালে কিন্তু 12 দিনের মধ্যে বাবা বরফানি এই এত পরিমাণে জম্মুতে গরম, আর সেই গরমের আবহাওয়ায় কিন্তু বাবা বরফানি মিলিয়ে গিয়েছে। এখন 12 দিনের পরে যে সকল যাত্রীরা অমরনাথ গুহা দর্শনে যাচ্ছেন, বাবা শিবলিঙ্গ যে বরফের, সেটা দর্শন পাবে না। আরও বিশেষ একটি কথা, যদি কারুর শারীরিক সমস্যা থাকে, সেই সকল যাত্রীদের উদ্দেশ্যে বলবো, আপনি কিন্তু এই অমরনাথ যাত্রা করবেন না, কারণ কিছু কিছু জায়গায় চড়াই আছে, আর তাতে করে আপনার শারীরিক অবস্থা খারাপ হতে পারে। বর্তমান আজকের 14ই জুলাই, তো আমরা এখন অমরনাথ যাত্রার জন্যে তৈরি হয়েছি বা হাঁটতে শুরু করেছি। তো যেহেতু এবার খুব কড়া পদক্ষেপ, মোট আপনার 2000 থেকে 3000 ক্যামেরা লাগানো আছে এবং অপারেটর করার জন্য একটা অফিস আছে, যেখানে প্রায় 500 কর্মী কম্পিউটারের সামনে বসে তারা কিন্তু পুরো নজরদারি চালাচ্ছে। এবার খুব কড়াকড়ির মধ্যে অমরনাথ যাত্রা হচ্ছে এবং যে হিসেবে সরকার একটা চিন্তা করেছিলেন অমরনাথ যাত্রার যে যাত্রী খুব কম হবে, কিন্তু কাউন্টিং করে দেখা যাচ্ছে 2024 সালে ছাড়া 2025 সালের এই 14 জুলাইয়ের মধ্যে অমরনাথ যাত্রা যাত্রীদের সংখ্যা গত বছরের তুলনায় এবার কিন্তু প্রায় 30 থেকে 40 হাজার বেশি হতে চলেছে। এবং পেহেলগাম যাত্রাপথে মেডিকেল ক্যাম্প আছে মোট 6টি। এই 6 জায়গায় মেডিকেল ক্যাম্প তৈরি করেছেন। আপনার শারীরিক কোনো অসুবিধা হলে এখান থেকে আপনি মেডিসিন নিয়ে নিতে পারবেন। আর পেহেলগাম রাস্তায় আপনার ভান্ডারার সংখ্যা এবার অনেক বেশি এবং খাওয়া দাওয়াও খুব ভালো দিচ্ছে এখানে। আর যে সকল
आइए भोले आइए, गर्मा गर्म चाय नाश्ता कुछ ना कुछ लेके जाए, खाली पेट ना जाए भोले। खाली पेट जाओगे तो गैस बनेगी भोले, हाथ में होगी सोटी, पेट में होगी रोटी, तब चल पाओगे किसी टॉप की जोड़ी बोले। आज भगत जी लंगे काजू बादाम वाली खीर, ਉਹਦੇ ਨਾਲ ਆਲੂ ਵਾਲੇ ਪਰੌਂਠੇ, ਲੌਂਗ ਇਲਾਇਚੀ ਵਾਲੀ ਚਾਹ, ਉਹਦੇ ਨਾਲ ਤੁਹਾਨੂੰ ਮਿਲਣਾ ब्रेड बर्फी। आइए भोले जी आइए, लंगे आइए भोले आइए, चाय नाश्ता
हेलो, पता नहीं पैसे हैं क्या है, जो भी है उसमें पर्स रह गया किसी का, वो यहाँ आ जाए।
बोले अंदर चलिए, खाना लेने के बाद आप अंदर चलिए, आपके लिए टेबल लगाए हुए हैं भोले, आपके लिए डेस्क और टेबल की व्यवस्था की गई है भोले।
सॉरी, पाउच रह गया किसी का, पर्स रह गया किसी का, एक्सरे मशीन में पाउच
बगल पूरी तरह से आपके लिए पूरी व्यवस्था की गई है भोले, इसलिए व्यवस्था बनाकर रखें, सेवादारों का सहयोग करें। आपको सेवादार कहेंगे आपके अच्छे के लिए कहते हैं भोले, इसलिए आप बात माना करो सेवादारों की भोले। भोले चाय लेने के बाद कॉर्नर पे मैं करेगा भोले, भोले के रास्ता छोड़ के अंदर चलो। चाय लेने के बाद आप यू टर्न लेके बाहर आते हो भोले।
এবং সরকার কর্তৃপক্ষ থেকে কাউন্টিং করে দেখেছে প্রতিদিন প্রায় এখানে 20,000 যাত্রী এই পেহেলগামের উদ্দেশ্যে বা অমরনাথ গুহা দর্শনের উদ্দেশ্যে রওনা হচ্ছেন ভগবতী বেস ক্যাম্প থেকে। এবং এখানে যেটা হচ্ছে আপনার RFID card দিচ্ছে, বালটাল থেকেও দিচ্ছে, জম্মু থেকেও দিচ্ছে। আর এবার কিন্তু RFID কার্ডের যে আপনার চেকিং বা চেক পোস্ট খুব চেকিং করছে, সেইভাবে তৈরি হয়ে আপনারা বাড়ি থেকে অমরনাথ যাত্রা করার জন্য রওনা হবেন।
8 बजे, 8 बजे, अभी कितने बजे? 9 बजे, 10 बजे। तो 2 घंटे में 2 किलोमीटर हो गया, 1.5 किलोमीटर हो गया।
हमसे ज्यादा आगे चल रहे हैं।
हाँ, हमसे ज़्यादा आगे चल रहे हैं।
थोड़ा रेस्ट ले रहे हैं।
এবার কিন্তু হেলিকপ্টারের ব্যবস্থাও আছে। প্রতি বছরে হেলিকপ্টারের ব্যবস্থা থাকে, কিন্তু প্রতি বছরে অনলাইনে হেলিকপ্টারের জন্যে আপনাকে বুকিং করতে হয়। সেক্ষেত্রে আপনি সরাসরি বালটাল থেকে এসে আপনি হেলিকপ্টারের টিকিট পেয়ে যাবেন।